বলছি দাদা, এই যে আপনাদের যে উদ্যোগটা চলছে, এটা কর্মসূচি কি আজকে এটা?
পশ্চিমবঙ্গের যে বেহাল অবস্থা যুবদের, বিগত পনেরো বছরে সাড়ে ছ হাজার প্রায় স্কুল কলেজ বন্ধ হয়েছে, একুশ হাজারের কাছাকাছি মদের দোকান ওপেন হয়েছে। এবং আমরা দেখলাম শিক্ষামন্ত্রীর খাটের তলার থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে চাকরি বিক্রি করা টাকা। তাই আজকে আমরা নদিয়া দক্ষিণ বিজেপির তরফ থেকে, যুব মোর্চার তরফ থেকে এখানে এসে দাঁড়িয়েছি। মানুষের কাছে, যুবদের কাছ থেকে মমতা ব্যানার্জিকে একটা খোলা চিঠি একটা খোলা চিঠি আমরা লিখছি, যাতে নিয়োগের ব্যবস্থা তিনি করেন, স্বচ্ছ নিয়োগের ব্যবস্থা তিনি করেন। এই উদ্দেশ্যে আমরা যুবকদের কাছ থেকে একটা খোলা চিঠি নিচ্ছি, যেটা আমরা নবান্ন অবধি মমতা ব্যানার্জিকে পৌঁছে দেবো এবং দেখাবো যে কত বেকার তারা চাকরির উদ্দেশ্যে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমাদের এখানে উপস্থিত আছেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক যুব মোর্চার জেনারেল সেক্রেটারি সায়নদা এবং মণ্ডলের যুব সভাপতি জয় দেবনাথ, এক নম্বর মণ্ডলের যুব নেতা সাগর রায় সহ এবং বিশিষ্ট কার্যকর্তারা।
সবাই
তো সবার উদ্দেশ্যে বলছি একটু কাছে যেতে, তাদেরও অভিজ্ঞতাটা শেয়ার করবে তারা।
আপনারা জানেন, লাস্ট দশ বারো বছরে সাত হাজারের মতন কোম্পানি এদেশ এই পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী হয়ে অন্য প্রদেশে চলে গেছে। মেধা, স্বাস্থ্য থেকে শুরু করে আজকে আমাদের যে কোম্পানিগুলো সেগুলো পরিযায়ী হতে শুরু করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নদিয়া দক্ষিণ যুব মোর্চার তরফ থেকে চাকদহ যুব মোর্চার ভাইরা জয়, সাগর, বিক্রম যারা সবাই রয়েছেন সবাইকে নিয়ে আজকে চাকদহ প্ল্যাটফর্মে দু নম্বর প্ল্যাটফর্মে আমরা একটি ক্যাম্প করেছি। আমাদের একটাই দাবি, নিয়োগ চাই বিজেপি তাই। এবং এই ক্যাম্পের মাধ্যমে আমরা প্রত্যেকটি যুব সমাজ ও ছাত্র সমাজের কাছে একটি আবদার আবেদন রাখছি, যেখানে এই খোলা চিঠির মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। যে মুখ্যমন্ত্রী ব্যর্থ মুখ্যমন্ত্রী এবং ছাত্র যুব সমাজ, পশ্চিমবঙ্গের ছাত্র যুব সমাজ চাই যে এই মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করুন। সেই অবিলম্বে পদত্যাগ পত্র, টার্মিনেশন লেটার নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি, যুবদের কাছে পৌঁছাচ্ছি, ছাত্রদের কাছে পৌঁছাচ্ছি। ইতিমধ্যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের ওপর চিঠি সাইন আমরা করিয়ে ফেলেছি, ঠিক আছে। এরকম ক্যাম্প চাকদা শহরে ও চাকদা ব্লকে বিভিন্ন জায়গা এবং নদিয়া জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় সংগঠিত হবে। আপনাদের যদি কারো মনে হয় যে আপনারাও ছাত্র ও যুবরা বা আপনারা যারা সাধারণ মানুষ এই ব্যর্থ মুখ্যমন্ত্রীর হাত থেকে নিস্তার পেতে ওনার পদত্যাগ চান, আপনারা নিশ্চয়ই আসবেন। আপনারাও এই খোলা চিঠি আপনাদের সাইন করে আমাদের কাছে দিতে পারবেন। এই প্রত্যেকটা চিঠি, এরকম লক্ষাধিক চিঠি আমরা নবান্নে পাঠাবো। ধন্যবাদ।